দূর থেকে পুতুল দিয়ে শত্রুকে বান মারার নিয়ম দেখেন আগে সরাসরি ভিডিওটি দেখে তারপর আপনারা মন্তব্য করবেন। ইউটিউব জগতে আজও পর্যন্ত আমার মতো এমনভাবে সরাসরি কাজ দেয় নাই। আর আমি ওপেন চ্যালেঞ্জের মাধ্যমে ১ ঘন্টার ভিতরে বান মারার কাজ করে আপনারা আমার এই চ্যানেল দেখলে বুঝতে পারবেন। দেখেন আগে সরাসরি খেলা দেখেন আগে, কথা নয় বাস্তব জবান এটা দেখেন ১ ঘন্টার ভিতরে আপনারা আপনার শত্রুকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, শত্রুকে কিভাবে বান মারবেন। এই বানের শত্রু ধ্বংস হবেই, সেটা আমি 1000% গ্যারান্টি দিলাম আপনাদের মধ্যে। দেখেন আগে আমার চেম্বারটি, এটা আজকে একটি প্রবাসী ভাইয়ের কাজ করতেছি। প্রবাসী ভাইকে অনেক অত্যাচার করতেছে তার শত্রু, তার বউকে, তার বাচ্চাকে, সে বাড়িতে আসতে পারে না। তাই আজকে ভাই আমাকে রিকোয়েস্ট করছে, অনেক কান্নাকাটি করছে যে ভাই আমার জন্য একটি কাজ করে দেন, আমার শত্রুর জ্বালা আমি বাড়িতে যেতে পারি না, আমার বাড়িতে সবাই আতঙ্ক হয়ে থাকে। তো সেই ভাইয়ের জন্য আজকের এই ভিডিওটি প্রবাসী ভাইয়ের। তো আপনারাও ঘরে বসে কাজ করতে পারবেন পুতুল দিয়ে বান। দেখতেছেন আমার দুইটা পুতুল সামনে, এই দুইটা পুতুলের মধ্যে আমি চালান দিব মন্ত্র পড়ে এবং আপনাদেরকে মন্ত্রটা আমি বলে দিব। এই পুতুল দিয়ে, এই পুতুলের ভিতরে দেওয়া আছে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, শত্রুর একটা ছবি দেওয়া আছে। আমি এখান থেকে কাজ করবো। ভাইকে বলছি যে ১ ঘন্টার ভিতরে আপনার শত্রু ঘরে প্যারালাইসিস হয়ে পড়ে থাকবে, মেরে ফেলবো না, পড়ে থাকবে প্যারালাইসিস হয়ে, মানুষ মনে করবে স্ট্রোক করছে। তো যাই হোক, আগে সরাসরি বানটি দেখেন আমি কীভাবে বান মেরে। এটা আমার চেম্বার, সবসময় দেখে একটা কথা না বললে নয়, আমাকে অযথা আমাকে বিরক্ত করবেন না। এই মুহূর্তে কল দিয়ে আপনারা ইমো সেভ করে ভয়েস পাঠাবেন যে গুরু যদি কাজ করতে চান আপনারা আমাকে দিয়ে দূর থেকে, যে গুরু আমার এই সমস্যা, আমার কি কাজ করতে হইব, তখন আমি আপনাকে ভয়েসটা শুনে অথবা মেসেজ দেখে আপনাকে রিপ্লাই করব। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা লাগবে 505 টাকা, নাম লাগবে, বা বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বানমারা হোক, যে কোনো কাজের জন্য আগে হাজিরা 505 টাকা প্রযোজ্য 100%। 505 টাকা দেওয়ার পরে নাম দিবেন, হাজিরা দেখে 20 মিনিট পরে কল দিব, তারপর কাজের কন্ট্যাক্ট করবো। দেখেন আগে চালানটি, আপনার ভালো না লাগলে আমাকে ফোন দিয়ে না যায়। আমি কিন্তু অনেকের সাথে রাগারাগি করে আপনারা বলেন যে আমার ব্যবহার ভালো না, বাইরে রাত দিন 24 ঘন্টা কাজ করার পরে মেজাজ এমনি খারাপ থাকে। দেখেন আগে চালানটি, আমাকে দিয়ে কাজ করতে পারেন, নিজেরা ঘরে বসে কাজ করবেন। ওই আল্লাহ 99 নাম এক হইল কুল আল্লাহ বান সারিলাম বানখানি জমদূত গ্রহণ করিল এ বলে 99 মিনিটে আব্দুল জব্বারের প্রাণ নাও গেলে দোহাই কামরূপ কাম্য খামায়ের দোহাই। ওই আল্লাহর 99 নাম এক হইল কুল আল্লাহর বান সারিলাম বানখানি জমদূত গ্রহণ করিল এ বললে জব্বারের প্রাণ 99 মিনিটে নাও গেলে দোহাই দোহাই মা কামরূপ কামা কামায় দোহাই। দেখতেছেন চালানটা কীভাবে এখানে জিন গিয়ে তার কলেজা ছিঁড়ে নিয়ে আসবে, সে ছটফট করে ঘরে পড়ে থাকবে। দেখেন চ্যালেঞ্জের মাধ্যমে আমি কাজ করি, আমি কোনো বানোয়াট না, লেকচার দিয়ে কাজ করি না। আমার কথার মধ্যে একটু জাল লাগতে পারে, হয়তো আপনারা মনে করেন যে আমার ব্যবহার ভালো না। একটা কথা মনে রাখবেন, দুষ্ট লোকের মিষ্ট কথা একটা কথা আছে। তো যাই হোক, আপনারা যাচাই করার মতন মন মানসিকতা আছে ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই। এটা আমি চ্যালেঞ্জে কাজ করি, সকল কাজ আমি সরাসরি আপনাদেরকে দেখাই, আপনারা যেন কাজ করতে পারেন এবং আমি কীভাবে কাজ করি। দেখেন, খেলা দেখেন, এখানে অন্য কেউ নয়, শুধু আমি একাই ভিডিও করতেছি, কাজও করতেছি। তো আমি একটা মন্ত্র পড়ছি, মন্ত্রটা আপনাদেরকে বলে দিই, তারপর নিয়ম বলতেছি। আল্লাহর 99 নাম, এক হইল কুলহু আল্লাহর বান, সারিলাম বানখানি যমদূত গ্রহণ করিল। এ বলে 99 মিনিটে যাকে বান মারবেন তার নাম বলবেন। এ বলে 99 মিনিটে উমুকের বেটা উমুকের জান না উকেরে দোহাই কামরূপ কামাখ্যার। কিন্তু আল্লাহর হস্তে কারো যদি এমনিতে ক্ষতি করতে চান তাহলে সেই গুণা আপনার হবে এবং সেই ক্ষতি আপনার হবে, আপনার পরিবারের হবে। যদি আপনার শত্রু জ্বালা অদৃষ্ট হয়ে যান তাহলে কাজ করবেন। আপনারা আমাকে বলেন মন্ত্র লেখা দেওয়ার জন্য, মন্ত্র লেখা দিলে সমস্যা আছে, বাচ্চারাও দেখে এই ভিডিও, ঠিক আছে, অনেক সময় দেখে ক্লিক করে ফেলে বড়দের মোবাইল দিয়া। তো এই কারণে আমি স্ক্রিন লিখে দেবো না। আমার সাথে কাজ করতে গেলে 01778660098 এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করবেন না, কারণ আমার চ্যানেলের ভিডিও অনেকগুলো কপি করে অন্যরা ভিডিও ছাড়ে, তাই অন্য নাম্বারে যোগাযোগ করবেন না, আমার এই নাম্বারে কথা বলে তারপর কাজ করবেন। শনিবার অথবা মঙ্গলবার দিন 12টার পরে 101 বার।